আমি ইসমতারা Rain House থেকে বলছি। আজ আমি আমার বাগানের কিছু সবজি হারভেস্ট করলাম, যেমন কিছুটা পালং শাক ও কিছুটা লাল শাক তুললাম। আমি যে সবজিগুলো লাগাই তা খুব অল্প পরিমাণেই লাগাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আমাকে কিন্তু এগুলো কিনে খেতে হয় না। আমার নিজের খাবারের মতো শাকসবজি আমার বাগান থেকেই হয়ে যায়। এরপরে তুললাম রাঁধুনি পাতা। অনেকে মনে করতে পারেন এটা ধনে পাতা। না বন্ধুরা, এটা রাঁধুনি পাতা। এটা যে কোনো মাছের সাথে রান্না করে অথবা আলু ও বেগুন দিয়ে মাছ ঘন্ট করলে খুব সুস্বাদু হয়। এর সুন্দর একটা ঘ্রাণ আছে, আর এজন্যই আমাদের উত্তরাঞ্চলের মানুষের কাছে খুব প্রিয়। সত্যি বলতে কি, নিজ হাতে সবজিগুলো তুলে নিজে খাওয়া ও পাড়া প্রতিবেশীদের দেওয়ার মাঝে একটা আলাদা তৃপ্তি আছে, যা আর্থিক মূল্যে নির্ধারণ করা যায় না। সবাই মিলে আমাকে দোয়ায় রাখবেন, যাতে এমনি করে প্রকৃতির সাথে থেকে শান্তিতে পার করতে পারি। ধন্যবাদ।